Oindrila মেকআপ তুললেই ভূত, কি বললেন অঙ্কুশ হাজরা?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বিক্রমকে আশীর্বাদ করছেন অভিনেত্রী oindrila sen. তারপর যা বললেন অঙ্কুশ, শোনা মাত্রই অনুরাগীরা হলেন অবাক।
Hello Vikram, all the best. আজকে তো ছবি রিলিজ, সো সরি আমরা প্রিমিয়ারে যেতে পারলাম না, আহ, আমরা বাইরে আছি বলে, but all the best, all the best বলে দাও।
অঙ্কুশ ঐন্দ্রিলার খুব ভালো বন্ধু বিক্রম। বিক্রমের আগামী ছবি অমর সঙ্গী আজ রিলিজ করছে। সোহিনী আর বিক্রমের এই ছবি দেখতে আসতে পারছেন না তারা, তার কারণ বাইরে রয়েছেন। তবে বাইরে থেকেই শুভেচ্ছা জানালেন বিক্রমকে। কি বললেন ঐন্দ্রিলা, দিলেন তার আশীর্বাদ, দেখুন।
ভিক্স, আমার আশীর্বাদ আছে মানে সুপারহিট হবে।
এরপরেই অঙ্কুশ যা ফাঁস করলেন তাতে অবাক হলেন অনেকেই।
আর বিক্রম, তোদের যেমন কনসেপ্ট যে ভূত আর প্রেম আমার সাথে অনেকটা মিল খায়, যেমন আহ, প্রেম তো আছেই, এবার ভাবছিস ভূত কোথায়, তাই তো? মেকআপ তুললেই ভূত।
দেখলেন তো, নিছক মজা করেই অঙ্কুশ ঐন্দ্রিলা বানিয়ে ফেলেছেন এই ভিডিওটি। বিক্রমকে জানিয়েছেন তার নতুন ছবির জন্য শুভেচ্ছা।
Hello Vikram, all the best. আজকে তো ছবি রিলিজ, সো সরি আমরা প্রিমিয়ারে যেতে পারলাম না, আহ, আমরা বাইরে আছি বলে, but all the best, all the best বলে দাও।
ভিক্স, আমার আশীর্বাদ আছে মানে সুপারহিট হবে।
আর বিক্রম, তোদের যেমন কনসেপ্ট যে ভূত আর প্রেম আমার সাথে অনেকটা মিল খায়, যেমন আহ, প্রেম তো আছেই, এবার ভাবছিস ভূত কোথায়, তাই তো? মেকআপ তুললেই ভূত।
আপনারাও অমর সঙ্গী দেখতে ভুলবেন না, চলে যান নিকটবর্তী সিনেমা হলে আর দেখুন বিক্রম আর সোহিনী অভিনীত অমর সঙ্গী।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।